হ্যালো বন্ধুরা, সুস্মিতা আর্ট ক্রিয়েশনে আপনাদের স্বাগত। জীবনে আমরা প্রায় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি, কারণ আমরা ভবিষ্যৎ সম্পর্কে আগে ভাগে চিন্তা করি না। খনা বলেছিলেন, আগে দেখা গরুর শিং ভালো। এই কথার মানে কি শুধু গরুর বাজারের জন্য, নাকি এর মধ্যে লুকিয়ে আছে আমাদের জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষা? চলুন আজকের ভিডিওতে জানি দূরদর্শিতার গুরুত্ব ও ভবিষ্যতের জন্য সঠিক পরিকল্পনা করার উপায়। এই বচনটি বোঝায় কোনো কিছু কেনার বা সিদ্ধান্ত নেওয়ার আগে সেটি ভালোভাবে যাচাই করা উচিত। গরু কেনার সময় যদি আগেভাগে তার শিং দেখে বোঝা যায় সেটি স্বাস্থ্যবান কি না, তাহলে পরে সমস্যায় পড়তে হয় না। একইভাবে জীবনের যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে পর্যবেক্ষণ করাই বুদ্ধিমানের কাজ। অর্থাৎ দূরদর্শী হলে আমরা ভবিষ্যতের ঝুঁকি এড়াতে পারি। আমাদের জীবনে অনেক ক্ষেত্রেই দূরদর্শিতা না থাকার কারণে আমরা বড় ক্ষতির সম্মুখীন হই। বিনিয়োগ ও অর্থনীতি। যারা অল্প লোভে বেশি লাভের আশা করে বিনিয়োগ করে, তারা পরে ক্ষতির মুখে পড়ে। যদি তারা আগে ভাগে বিশ্লেষণ করত, তবে এত বড় লোকসান হতো না। শিক্ষা ও কেরিয়ার। যদি একজন ছাত্র আগে থেকে নিজের ভবিষ্যৎ পরিকল্পনা না করে, তাহলে পরে সঠিক ক্যারিয়ার গড়তে সমস্যায় পড়বে। সম্পর্ক, বন্ধুত্ব। অনেক সময় আমরা কোনো সম্পর্কে জড়িয়ে পড়ি না ভেবেই, পরে বুঝতে পারি যে সেই সম্পর্ক আমাদের ক্ষতি করছে। আগে মানুষটাকে যাচাই করলেই হয়তো ভুল সম্পর্ক থেকে বাঁচতে পারতাম। ব্যবসায় সিদ্ধান্ত। বড় ব্যবসায়ীরা ভবিষ্যৎ বাজার বিশ্লেষণ না করলে তাদের কোম্পানি ধ্বংস হয়ে যায়। ঠিক যেমন নোকিয়া ও কডাক, যারা সময়ের সাথে পরিবর্তন বোঝেনি। সফলতা পেতে হলে ভবিষ্যতের জন্য আগেভাগে চিন্তা করতেই হবে। আসুন দূরদর্শিতার গুরুত্ব বুঝতে কিছু বাস্তব গল্প দেখি। চাণক্যের দূরদর্শিতা। চাণক্য আগেভাগে বুঝতে পেরেছিলেন যে নন্দবংশ পতনের পথে, তাই তিনি চন্দ্রগুপ্তকে সম্রাট হিসেবে গড়ে তোলেন। বিল গেটস ও স্টিভ জবস, তারা আগেভাগে বুঝেছিলেন যে প্রযুক্তিই ভবিষ্যৎ, তাই আজ তারা ইতিহাসের অংশ। সফল বিনিয়োগকারীদের পরিকল্পনা। ওয়ারেন বাফেট বলেন, বিনিয়োগের আগে হাজারবার ভাবুন, না হলে ক্ষতি অনিবার্য।
তাই আমরা যদি আগে থেকে চিন্তা করে সিদ্ধান্ত নিই, তাহলে জীবনে অনেক ভুল থেকে রক্ষা পাব। আপনিও কি ভবিষ্যৎ নিয়ে ভুল সিদ্ধান্ত নেওয়ার ভয় পান? তাহলে এই 5টি সহজ পদ্ধতি অনুসরণ করুন। তথ্য সংগ্রহ করুন। আগে থেকে সম্ভাব্য ফলাফল বিশ্লেষণ করুন। দীর্ঘমেয়াদী চিন্তা করুন। শুধু বর্তমান নয়, ভবিষ্যতেও আপনার সিদ্ধান্তের প্রভাব কী হবে তা ভাবুন। অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নিন। যাদের অভিজ্ঞতা বেশি তাদের কথা শুনুন। বিকল্প পরিকল্পনা রাখুন। যদি পরিকল্পনা এ ব্যর্থ হয়, তাহলে বি প্রস্তুত রাখুন। ধৈর্য ধরুন ও পর্যবেক্ষণ করুন। দ্রুত সিদ্ধান্ত না নিয়ে সময় নিন ও বিষয়টি ভালোভাবে বুঝুন। এইভাবে আমরা দূরদর্শিতা বাড়িয়ে জীবনের সঠিক সিদ্ধান্ত নিতে পারি। খনার বচন আগে দেখা গরুর শিং ভালো আমাদের শেখায় যে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সেটির ভালো মন্দ যাচাই করা উচিত। আপনার জীবনে কখনো কি ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে ক্ষতির সম্মুখীন হয়েছেন? কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।